ঘুমের থেকে উঠেই যদি দেখি আকাশটা এতটা সুন্দর লাগছে, কার মনটা খারাপ থাকে বলো তো? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশটা এতটা সুন্দর লাগছে যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
মনেই হচ্ছে যেমন মা দোরগোড়ায় চলেই এসেছে। এমনিতেও তো আর দু সপ্তাহ বাকি, তারপরেই তো দুর্গাপুজো মা আসছে। আর এই বছর তো আর দুর্গাপুজোর সময় বাড়ি যাওয়া হচ্ছে না। আগের বছর হঠাৎ করেই চলে গেছিলাম পুজোর সময়, তিন চার বছর পর গিয়ে পুজো দেখেছিলাম। এবছর তো আর সেটা হচ্ছে না।
গুড মর্নিং পাপাই।
গুড মর্নিং মা।
তো যাই হোক, দেখো আজকে সকালে আমি একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। এমনিতে আমি সকাল সকাল স্নান করি না, তো আজকে খুব সকালেই স্নান করে নিয়েছি। তো সত্যি কথা বলতে স্নান করে এত ভালো লাগছিলো আর সারাটা দিন আমার এত ভালো কেটেছে যে কি বলবো।
অন্য দিন কি হয়, তোমার সারাটা দিন যেইটুকুন কাজ করার করি আর বাকি টাইমটা ল্যাদ খেয়ে খেয়ে বসে থেকে এখানে বসে ওখানে বসে কাজ করে দিনটা কেটে যায়। আর স্নান করি সেই বেলাতে গিয়ে, আর আমার সব কাজই দেরি হয়ে যায়। আর আজকে কি হয়েছে, সকাল সকাল স্নানটা করে নিয়েছি বলে সব কাজ আমার টাইমে হয়েছে আর তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে গেছে।
তো এইদিকে দেখো আমি স্নান সেরে এসে দেখছি আরিয়ান ঘুমের থেকে উঠে পড়েছে। ওকে ব্রাশ করিয়ে দিলাম, দিয়ে ওকে দুধ আর একটু বিস্কুট দিলাম খেতে, আর আমি একটু গরম জলে লেবু দিয়ে খেলাম বসে বসে। তা তারপর যেহেতু আজকে রবিবার, তো ভাবলাম একটু অন্য কিছু খাবার বানানো যাক সকালে।
প্রতিদিন তো ভাত নাহলে রুটি এসবই খাই, তো আজকে ভাবলাম অন্য একটু অন্য কিছু বানিয়ে দিই। আর ও না এই চিলা খেতে পছন্দ করে।
কি বলো তো, প্রতিদিন সেই একই খাবার খেতে খেতে না বিরক্ত এসে যায়, বড়োদেরই এসে যায়, আর ওরা তো ছোটো বাচ্চা, ওদের তো আসবেই। তাই মাঝে মাঝে একটু অন্যরকম কিছু খাবার বানিয়ে দিলে ওদেরও মনে হয় একটু ভালোই লাগে।
আর জানো তো, আরিয়ান তিন বছর বয়স পর্যন্ত একই রুটিনে খাবার দাবার খেয়েছে। এখন একটু বড় হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেল, তো এখন একটু অন্যরকম খাবার দাবার দিই, ও খেতে পছন্দ করে। আর তার সাথে সাথে তো আমিও পছন্দ করি। কিন্তু আবার আরিয়ানের পাপা এসব খায় না, তো ও ভাত খেয়েছে, আমরা দুজনেই এই চিল্লা খেয়েছি। আর তার সাথে আমি একটু চা করে নিয়েছিলাম, সেটাই এখন খাচ্ছি। আর খেতে খেতে চিন্তা ভাবনা করছি যে দুপুরে কি রান্না করা যায়।